তো হে গাইস, আমি সফর। তো এখন আমরা কথা বলবো তান্ডব সিনেমাটাকে নিয়ে। তো তান্ডব সিনেমাটার ফাইনালি ভাই অনেক অনেক আপডেট চলে এসে গেল। তো কি কি আপডেট সেটাই বলছি এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো প্রথম আপডেটটা হলো ভাই, তান্ডব সিনেমাটা রাজশাহীতে দুই দিন আগে শুটিং ভাই কমপ্লিট হয়ে গেছে। তো সেইখানে রাজশাহীতে মেগাস্টার শাকিব খান এবং কি সাবিলা নূরের অনেক কেমিস্ট্রি ভাইরাল হয়ে যায় এবং কি একটা গানের শুটিং, রোমান্টিক গানের সেই শুটিং ভাই অনেক ফুটেজই ভাই লিক হয়ে যায় এবং কি অ্যাকশন ফুটেজও ভাই অনেকগুলো লিক হয়ে গেছে রাজশাহীতে থেকে। যখন এমডিসিতে সিনেমাটা শুটিং হয়েছিল সেইখান থেকে ভাই একটা ফটো লিক হয়েছিল, ফটোর এলাবা ভাই কিছুই লিক হয়েছিল না। তো এই ফটোটা ভাই বরবাদ সিনেমাটা যেভাবে আমরা দেখতে পাচ্ছি মুম্বাইতে শুটিং হয়েছে, তাও বরবাদ সিনেমাটার ফুটেজগুলো ভাই কিছু হলেও লিক হয়েছে। কিন্তু ভাই তান্ডব সিনেমাটা আমরা ফুটেজগুলো লিক দেখতে পারি নাই যে এমডিসি যে কয়দিন ভাই শুটিং করছে। যখন থেকে ভাই রাজশাহীতে এবং কি পুঠিয়ার রাজবাড়িতে শুটিং আরম্ভ হয়েছিল তখন থেকে ভাই আমরা তান্ডবের কিছু কিছু ফুটেজ এবং কি শাকিব খান এবং কি সাবিলা নূরের রোমান্টিক সিনগুলো আমরা দেখতে পাচ্ছি, সেইগুলো ভাই একের পর এক ভাই ফুটেজগুলো ভাইরাল হয়ে গেছিল, লিক হয়ে গেছিল। কিন্তু ভাই এখন ফাইনালি রাজশাহীতে তান্ডব সিনেমাটা শুটিং শেষ করে এখন ইন্ডিয়ায় যাবে শুটিং করতে, সেইখান থেকে ভাই বাংলাদেশে আবারও ফিরে শুটিং করবেন। তো এখন ভাই শুটিং এর কোনো ফুটেজ ভাই লিক হবে না, সেটা আমরা আশা করতে পারি তান্ডব সিনেমার টিমের কাছ থেকে। এটাই ছিল প্রথম আপডেট। দ্বিতীয় আপডেট হলো তান্ডব সিনেমাটার টিজার নিয়ে। তো তান্ডব সিনেমাটার টিজার যখন না আসে এবং কি তান্ডব সিনেমাটার টিজার কনফার্ম না করে তান্ডব সিনেমাটাকে নিয়ে অনেক বড় কি ভুল হচ্ছে ভাই, এটা হ্যাঁ ভুল হচ্ছে, কারণ তান্ডব সিনেমাটার প্রমোশন ভাই পিছিয়ে যাচ্ছে। সিনেমাটা রিলিজ হবে আজকে থেকে এক মাস বিশ দিন আগে। তো আমরা তুফানের বেলায় যদি দেখি তাহলে তুফানের বেলায় প্রায় দেড় মাস আগে তুফানের টিজারটা আসছিল, সেটা ভাই একটা ভালো একটা স্ট্র্যাটেজি নিয়ে রায়হান রাফি টিজারটা আপলোড করছিল এবং টিজারটা ভাই ইন্টারনেটে ছেড়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তান্ডব নিয়ে ভাই থেকে ভাই এক মাস বিশ বা পঁচিশ দিনের ভিতরে তান্ডব সিনেমাটা আসবে, সেটার ভাই টিজারের কোনো খোঁজ খবর নাই, টিজারের কোনো আপডেট নাই এবং কি টিজার কবে আসবে সেটাও ভাই জানা নাই। এবং কি প্রমোশন নিয়ে তান্ডবের ভাই অনেক ঘাবলা হচ্ছে এবং কি তান্ডবের প্রমোশন ভাই হচ্ছেই না। তো কেন তান্ডবের প্রমোশন হচ্ছে না, এটা কি তান্ডবের জন্য ক্ষতিকারক? এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট তান্ডবের জন্য ক্ষতিকারক। মেগাস্টার শাকিব খানের না আছে আমরা জানি, সেটা আমরা দরদের বেলায় দেখছি। তো মেগাস্টার শাকিব খানের স্টারডমে ভাই কিছুদিন চলবে আর কিছু টাকা কামাবে, কিন্তু ভাই যদি একটা সিনেমার প্রমোশন না হয় তাহলে সেই সিনেমাটা ভাই অবশেষে লাস্ট টাইমে যে দিন শেষে ভাই সেটা ফ্লপই মানায়। তো দরদ সিনেমাটা আমরা দেখতে পাচ্ছি, দরদ সিনেমাটা রাইট টাইট বেসে এবং কি ওভারসিজের রাইট বেসে গান টান বেসে দরদ সিনেমাটাকে ভাই হিট বলে দাবি করছে অনন্য মামুন, কিন্তু আমরা জানি যে এই সিনেমাটা হলে ফ্লপ খাইছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি তাণ্ডবেও এরকম করে রায়হান রাফি এবং কি আলফাই চরকি, আলফাই চরকি রায়হান রাফি ভাই প্রমোশনের বেলায় এক নম্বরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাই এক মাস বিশ পঁচিশ দিন থাকা সত্ত্বেও তাণ্ডবের কেন প্রমোশন হচ্ছে না, সেটা হলো সাকিবিয়ানদের প্রশ্ন এবং কি আম পাবলিকদের প্রশ্ন এবং কি আমার নিজেরও প্রশ্ন। ওভারঅল তাণ্ডবের প্রমোশন নিয়ে আমরা অনেকটাই হ্যাপি থাকার কথা ছিল, কিন্তু আমরা এখন বর্তমান হ্যাপি না, স্যাটিসফাইড না। তো এখন তাণ্ডবের টিমকে আমরা একটাই বলতে চাই যে প্লিজ প্লিজ তাণ্ডবের যে কোনো সেকেন্ড লুক আনুন, তাণ্ডবের একটা গান আপনারা ড্রপ করুন, নয় তাণ্ডবের টিজার আপনারা ড্রপ করুন। তো ওভারঅল এই ছিল তাণ্ডব নিয়ে আমার কিছু আপডেট এবং কি তাণ্ডব নিয়ে আমার কিছু কথা। তো এই কথাগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এটা অবশ্যই বলে দেবে তাণ্ডবের টিজার কবে আসতে যাচ্ছে, তাণ্ডব আসতে যাচ্ছে। আর আমার একটা আইডিয়া আছে তাণ্ডবের টিজারের কোনো আপডেট না আসলেও ভাই এই মাসের বারো বা তেরো তারিখে আসতে পারে, সেটা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে যাবে। আর যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.